ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী চারশো বছরের পুরনো রথযাত্রাকে ঘিরে সাজসজ্জা ও প্রস্তুতি শেষে সাজিয়ে তোলা হয়েছে ঐতিহ্যবাহী রথ। পনেরো দিন ধরে রং তুলির আঁচড়ে সাজিয়ে তোলার কাজ করছেন রং মিস্ত্রিরা। আগামী সাতাশ জুন থেকে শুরু হওয়া রথ উৎসবকে যথাযথভাবে পালনে এরই মধ্যে প্রস্তুতি গ্রহণ করেছেন উপজেলা প্রশাসন ও রথের আয়োজক কমিটির লোকজন। রথযাত্রার প্রথম দিন প্রায় এক লাখ লোকের সমাগম হবে বলে জানান ধামরাই থানার officer in charge O C Monirul Islam. সতেরোটি চেকপোস্ট রয়েছে নিরাপত্তার জন্য। ধামরাইয়ের এই রথ এশিয়া তথা উপমহাদেশের দ্বিতীয় বৃহত্তম রথ। ষাট ফুট উঁচু এই কাঠের তৈরি রথের ধোয়া মোছার পর রং তুলির কাজও প্রায় শেষের দিকে। তাই ব্যস্ত সময় পার করছেন রং তুলির কারিগররা। এবার রথযাত্রা এবং মেলাকে ঘিরে দুই শতাধিক বিভিন্ন প্রকারের দোকানসহ মেলায় সার্কাস, পুতুল নাচ, মোটরসাইকেল রেস, নাগরদোলা, রেলগাড়ি সহ নানা ধরনের খাবারের দোকান বসানো হবে বলে জানা যায়।
ধামরাই রথ একটি ঐতিহ্যবাহী, এটি সারা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রথের উৎসব। আর রথযাত্রাকে সামনে রেখে আমাদের পৌরসভা, উপজেলা প্রশাসন আমরা বিভিন্ন ব্যবস্থা নিয়েছি। ইতিমধ্যে আমাদের একটি সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। ফায়ার সার্ভিস, বিদ্যুৎ বিতরণ সংস্থা, আমাদের পুলিশ, আমাদের প্রশাসন, আমরা একত্রে বসে কি কি উদ্যোগ নেওয়া হবে সে বিষয়ে আমরা একটি আউটলাইন দাঁড় করিয়েছি। আমরা আশা করি অত্যন্ত শান্তি শৃঙ্খলিতভাবে, আইনানুগভাবে সকল কার্যক্রমগুলো সম্পন্ন হবে।
তিথি মোতাবেক আগামী সাতাইশ সাতাইশে জুন শুক্রবার আমাদের প্রথম রথ। ইতিমধ্যেই আমরা উৎসব কমিটি এবং মন্দির কমিটি বেশ কয়েকটি সাব কমিটির মাধ্যমে এর প্রস্তুতি গ্রহণ করেছি।
আমরা আঠারো বিশ বছর যাবৎ এই রথযাত্রা পেন্টিং এর কাজ করতেছি। আমাদের ছয়জন রং মিস্ত্রি পেন্টিং এর কাজ করতেছে। আজকে দশ দিন যাবৎ পেন্টিং এর কাজ করতেছি। আর আশা করি একদিনের মধ্যে একদিনের মধ্যে পেন্টিং এর কাজ সম্পূর্ণ শেষ হবে।
তো আমাদের এখানে কাজ আসলে অনেক ভালো লাগে, অনেক আনন্দ পাই, এবং কি অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, অনেক আনন্দ পায়, অনেক আনন্দ হয়। এটা ধর্মীয় একটা অনুষ্ঠান, খুব আনন্দ পায় আর কি। আমরাও দেখে আনন্দ পাই, আর মানুষের দেখেও আনন্দ পায় আর কি, সবাই আনন্দ করতে হয়।
উপজেলা নির্বাহী অফিসার মামুনুল আহমেদ অনিক জানান, রথযাত্রা উপলক্ষে বিশেষ সভার পাশাপাশি প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। প্রতিবারের মতো এবারও উৎসব মুখর পরিবেশে রথযাত্রা উদযাপন করা সম্ভব হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি উপজেলা প্রশাসনও এই বিষয়ে কাজ করছে। ভিআইপিদের গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা হয়েছে উপজেলা মাঠে। অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই।
প্রায় লক্ষাধিক লোকের সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আইন শৃঙ্খলা রক্ষার্থে ঢাকা জেলা জেলা পুলিশের পক্ষ থেকে আমরা তিন স্তরে নিরাপত্তা বিধান রেখে আমাদের প্রোগ্রাম রেডি করেছি এবং আশা করি উক্ত অনুষ্ঠানে আইন শৃঙ্খলার কোনো অবনতি হওয়ার সম্ভাবনা নেই এবং কোনো হুমকি বা ঝুঁকি এখন পর্যন্ত আমরা কোথাও অনুভব করছি না এবং কোথাও কোনো তথ্য নেই।
রথযাত্রা ও রথমেলা উপলক্ষে রথের সাজসজ্জা ও পরিচর্যার কাজ সম্পূর্ণ করা হয়েছে। সাতাশ জুন রথযাত্রা শুরু হয়ে আগামী পাঁচ জুলাই রথ উল্টো টানের মধ্য দিয়ে শেষ হবে। এছাড়া মাসব্যাপী মেলা হবে, এর মধ্যে সকল প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।